আজকে আপনি যাদের দেখছেন সবাই বঙ্গবন্ধুর সৈনিক বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার হচ্ছে আমাদের বাঙালির ঘর আমাদের আসার জায়গা আমাদের আশা ভরসার জায়গা এই আশা ভরসার জায়গা কিন্তু শুধু আমাদের মানে আমাদের এই কজনের মত এই বাংলাদেশের আশা ভরসার জায়গা এই ঘর থেকে বঙ্গবন্ধু সেই সকল সিদ্ধান্ত নিয়েছিলেন যে সকল সিদ্ধান্তের মধ্যে দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল বঙ্গবন্ধুর ঘর যখন ভেঙে দেয় বঙ্গবন্ধুর ঘর যখন পুড়িয়ে দেয় বঙ্গবন্ধুর ছবি যখন পুড়িয়ে দেয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে যখন ফাঁসি দেওয়া হয় তখন মনে হয় যে বাংলাদেশের গলায় ফাঁসির দড়ি ঝুলছে তখন মনে হয় সমগ্র বাংলাদেশ ঝুলছে আমরা সেই বাংলাদেশের মানুষ আমরা এই ভাঙচুর এই মুক্তিযুদ্ধের চেতনার অগ্নিকাণ্ড এই বাংলাদেশের বুকের ভাঙচুর অগ্নিকাণ্ড জ্বালাও পরাও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমরা শোক প্রকাশ করতে এসছি আমরা প্রতিবাদ জানাতে এসছি আমরা বলতে চাই বঙ্গবন্ধু বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের চেতনার ক্ষেত্রে কোনো আপোষ নেই যারা এই কাজটি করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এর সাথে যারা সম্পৃক্ত তাদের কঠিন কঠোর বিচার করতে হবে এবং জাতির কাছে জবাবদিহিত জায়গায় আসতে হবে যে কেন পাঁচ তারিখে এই বঙ্গবন্ধুর স্মৃতি সকল সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর ছবি রবীন্দ্রনাথের ছবি বেগম রকেয়ার ছবি জয়নুলের ছবি কেন ভাঙবে কেন বত্রিশ নম্বর দাও করে পড়বে আমরা এর জবাব চাই জাতীয় জবাব চাই আমরা শান্তিপূর্ণভাবে কালকে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমরা সেই এই ধর্ম নির্বত্রিসে আমরা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে হানা যে হায়নারা যে তাণ্ডব করেছিল দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট একই তাণ্ডব হয়েছিল আমরা প্রতিবাদ জানাই বিচার চাই দিক্কার জানাই এবং আমরা বঙ্গবন্ধুর কাছে লজ্জিত ক্ষমা চাই